চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামের ফ্লাডলাইটের আলোয় দারুণ সব শটের পসরা সাজিয়ে বসলেন পারভেজ হোসেন ইমন। টি টোয়েন্টিতে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে দারুণ ফর্মেও আছেন তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের আগে চট্টগ্রামে প্রস্তুতি ক্যাম্পে পাওয়ার হিটিং দেখালেন এই ব্যাটার। ইমন যে টি টোয়েন্টির আদর্শ ব্যাটিংটাই করতে পারেন, তার হাতেও যে প্রচুর স্ট্রোক রয়েছে তার প্রমাণ এই ছবিতে। বাঁহাতি স্পিনার তানভীর ইসলামের বল কিছুটা শর্ট লেন্থে পড়েছিল, হালকা টার্ন পেয়েও নিস্তার মেলেনি ইমনের পাওয়ারফুল ব্যাটের সামনে। লেগ স্টাম্প দিয়ে বেরিয়ে যেতে ধরা বলটাকেই মিড উইকেটের উপর দিয়ে আছড়ে ফেললেন স্টেডিয়ামের বাইরে। মতিউর রহমান স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিনের পেছনে বল একটি ড্রপ খেয়ে চলে যায় গ্যালারির বাইরে। ম্যাচে এত বড় ছয় যে কোনো ব্যাটারের জন্যই আত্মবিশ্বাস যোগায়। তবে ইমন যেন যথেষ্ট আত্মবিশ্বাসী নিজের ব্যাটিং নিয়ে দারুণ ছন্দেও আছেন তিনি। থ্রোয়ারের ছোড়া বলে ব্যালেন্স হারিয়েছেন, কিন্তু খেলতে চেয়েছেন আপার কাটের মতো শট। ব্যালেন্স হারিয়ে পড়ে গেলেও বলকে ঠিকই ব্যাটে লাগিয়েছেন। উঠে দাঁড়িয়ে ইমন আবার দেখিয়েছেনও ঠিক কিভাবে শটটাকে খেলতে চেয়েছেন। অনুশীলনেই এতটা পাওয়ার হিটিংয়ের চেষ্টা করেন যে অনেকটা বাইরের বল খেলতে গিয়ে ব্যাটের গ্রিপ থেকে এক হাত ছুটে গেছে, আবারও ব্যালেন্স হারিয়ে পড়ে গেছেন, তাতেও ঠিকই বলটাকে হিট করেছেন। এর আগে স্পিনারদের বলের বিপক্ষে দারুণ সব শট খেলতেও দেখা গেছে ইমনকে। বিশাল বিশাল সব ছক্কায় ইমন জানান দিয়েছেন শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য প্রস্তুত তিনি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দশ জুলাই থেকে শুরু হবে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। ওপেনিংয়ে ইমন খেলবেন এটা প্রায় নিশ্চিতই। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সেঞ্চুরি করেছেন, চুয়ান্ন বলে একশো রানের ইনিংসটি তার কেরিয়ার সেরা। ভুলে যাওয়ার মতো সিরিজে ইমনের ওই সেঞ্চুরিটিই মনে রাখার মতো বাংলাদেশের ক্রিকেট ভক্তদের জন্য। পাকিস্তানের বিপক্ষে চৌত্রিশ বলে ছেষট্টি রানের ইনিংসে সাত চার আর চার ছয়ে ইমন বুঝিয়েছেন টি টোয়েন্টির ওপেনিং পজিশনে তার ব্যাটিংটাই দরকারি বাংলাদেশের। এখন দেখা যাক ইমন লঙ্কানদের বিপক্ষে কেমন করেন। Adib Ashraf, Cricfrenzy.
লাল জুতো পায়ে খোকা বাবু যায়। এখানে হ্যাঁ।